আসসালামু আলাইকুম। বাংলা বানান দশা 3-এ সকলকে অভিনন্দন জানাচ্ছি। আজকে দুটি বিষয় নিয়ে আলোচনা করব, দূর নাকি দূর, অর্থাৎ দয় দীর্ঘকার নাকি দয় রসুকার, কোথায় কোনটি ব্যবহার হবে আমরা সেগুলো এখানে দেখুন দুটি বিষয় লিখেছি আমি, দয় দীর্ঘকার দু র, এরপর হচ্ছে দয় রসুকার দু র, এটা হবে নাকি এটা হবে, বা দুর্ঘটনা লিখতে দয় দীর্ঘকার নাকি হচ্ছে দয় রসুকার, এইরকম হবে। অর্থাৎ আমি দীর্ঘকার এবং রসুকার ডিফারেন্সটা আপনাদের সামনে উপস্থাপন করব। তো চলুন, একটি বিষয় আমাদেরকে মনে রাখতে হবে যে যদি দূরত্ব বোঝায়, কি বোঝায়? দূরত্ব। দূরত্ব বুঝালে দয় দীর্ঘকার হবে। দূরত্ব বোঝায়, যদি ডিস্টেন্স বোঝায় সেক্ষেত্রে দয় দীর্ঘকার হবে। যেমন তাহলে আমি যে দূর বোঝাতে অবশ্যই দূরত্ব ব্যবহৃত হবে, অবশ্যই এর মধ্যে দূরত্ব আছে। আমি যদি বলি দূরদৃষ্টি, দূরদৃষ্টি, দূরের দিকে দৃষ্টি, এটা হবে। তবে একটি বিষয় মনে রাখতে হবে, ওয়ার্ডটা যদি বিদেশি হয়, যেমন আমি যদি বলি দূরবীন, দূরবীন যদি আমি লিখি তাহলে এটি অবশ্যই ভুল, কারণ এই দূরবীন দ্বারা আমরা জানি যে দূরের দৃষ্টি বোঝায়, দূরের বিষয় বোঝায়, কিন্তু এরপরে এটি দীর্ঘকার হবে না, এটি হবে রস্যুকার, কারণ এই দূরবীন শব্দটি হচ্ছে ফার্সি ভাষার শব্দ। সো এটি দীর্ঘকার কবুল করবে না বা গ্রহণ করবে না। এভাবে যদি আমি লিখি দূর দূরান্ত, দূর দূরান্ত, দূর দূরান্ত লিখি, তাহলে অবশ্যই আমাদেরকে দীর্ঘ ইকার দিয়ে লিখতে হবে, কারণ দূরত্ব আছে, এর মধ্যে যদি দূরত্ব থাকে তাহলে দীর্ঘ ইকার দিয়ে লিখতে হবে। এরপরে যদি আমি লিখি দূত, দূত, দূত কি, দূতের সাথে দূরত্বের সম্পর্ক আছে, দূত দূরে চলে যায়, সো এভাবে আমরা দূত দীর্ঘ ইকার দিয়ে লিখতে হবে। এখন রসুকারটা কোথায় হবে? দেখুন রসুকারটা হবে, আমি লিখেছি দুর্ঘটনা নাকি দুর্ঘটনা, অর্থাৎ দীর্ঘ ইকার না রসুকার। দেখুন দুর্ঘটনা, এই দূর দ্বারা যদি আপনার মন্দ বোঝায়, মন্দ অর্থাৎ এই দূর, দূরত্বের বাহিরে যা কিছু বোঝাবে সবই হচ্ছে রসুকার দিয়ে। এখন দুর্ঘটনা, দেখুন ঘটনাটা যখন মন্দ হয় তখনই হচ্ছে এটি দুর্ঘটনায় পরিণত হয়, সো এটি কি হবে? দুর্ঘটনা রসুকার দেওয়া হবে। ওকে, আশা করি বুঝতে পারছেন। এরপরে দেখুন দূরদৃষ্ট, দূরদৃষ্ট, আগে লিখেছি দূরদৃষ্টি, সেটি মানে হচ্ছে দূরের দিকে দৃষ্টি, কিন্তু এই দূরদৃষ্ট মানে হচ্ছে এখানে দৃষ্ট মানে হচ্ছে ভাগ্য, দৃষ্ট মানে কি? ভাগ্য, বলে না দৃষ্টের নির্মম পরিহাস, ভাগ্যের নির্মম পরিহাস, এই দূর দ্বারা মন্দ বোঝাইছে, তাহলে দূর দৃষ্ট মানে মন্দ ভাগ্য এখানে বোঝানো হয়েছে। আর এরপরে যদি আমরা লিখি হচ্ছে আপনি দুর্নীতি, নীতির যখন অভাব হয়ে যাবে, নীতি যখন খারাপ পর্যায়ে পৌঁছে যাবে, তখন আমরা সেটিকে দুর্নীতি বলতে পারি, অর্থাৎ মন্দ বুঝাইছে এখানে। সো রসুকার দেওয়া হবে, দূরত্ব বুঝালে দীর্ঘইকার এবং দূরত্ব না বুঝালে বা মন্দ বুঝালে রসুকার দেওয়া হবে।